নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। অলিম্পিক গেমসে যাওয়ার আগে যেই দেশ তিনি রেখে গিয়েছিলেন সেই দেশেই ফিরলেন বীরের বেশে। ফ্রান্সের প্যারিস থেকে দেশে ফেরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহনকারী বিমানটি দেশের মাটি স্পর্শ করার পর তাকে স্বাগত জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ বিমান ও নৌবাহিনীর প্রধানরা। সদ্য নিয়োগ পাওয়া পুলিশ ও র্যাব প্রধান ছাড়াও সুশীল সমাজের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। অন্তর্বর্তীকালীন নতুন সরকারের প্রধান উপদেষ্টা হতে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দারিদ্র্য বিমোচনের এই কাণ্ডারিকে সেখানে স্বাগত জানান তারা। বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জে জাতির উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ছাত্র তরুণদের নতুন ইতিহাস রচনাকে দ্বিতীয় স্বাধীনতার অর্জন বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন দেশ গড়ায় তার প্রতি আস্থা রাখতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
কোন যুবক, কোন যুবতী আর হার মানে নাই, সামনে গিয়ে আছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো, আমরা আছি। তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই। আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে
If you're doing affiliate marketing, this ad could change.
কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে। তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদেরকে বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি, সারা দুনিয়ার মধ্যে এটা হবে না। এটা শুধু বাংলাদেশের কথা না, সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি।
ডক্টর ইউনূস বলেন, ছাত্র জনতার অর্জন নস্যাতের ষড়যন্ত্র চলছে। দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা ও সহিংসতা প্রতিরোধে সবার সহযোগিতা চান তিনি। ছাত্রদের দেখানো আলোর পথেই এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আইন শৃঙ্খলায় ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, দিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা, এটাকে প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা। বিশৃঙ্খলা, সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু।
আমাদের যে যাত্রা শুরু হলো সেই যাত্রার শত্রু, কাজে এই শত্রুকে যাতে রোধ করা যায়, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক, তাদেরকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক, এটা বোঝাতে হবে। তাকে মেরে পেটে এটা ঠিক না, আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না। তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে, তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে, তার একটা বিহিত হবে।
নতুন সরকার আগের সরকারগুলোর মতো না হয়ে মানুষের আস্থা ও সুরক্ষায় কাজ করবে বলেও জানান নোবেলজয়ী এই অর্থনীতিবিদ।
দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না। এটা আমাদের প্রথম দায়িত্ব। এটা যদি আমি করতে না পারি, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই। আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন, যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি।
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক নজর দেখতে বিমানবন্দরের বাইরে ভিড় জমান বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ। তাকে স্বাগত জানাতে হাজির হন ডক্টর ইউনূসেরই গড়া প্রতিষ্ঠান গ্রামীণ ফোনের ব্যবস্থাপনা পরিচালক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররাও।
বাংলার মাটি যেন স্বর্ণ হয়ে যায় সেটাই প্রত্যাশা, যে ডক্টর ইউনূসের মাধ্যমে যেন হয়, সেটা আমরা সবাই আশাবাদী ইনশাল্লাহ।
মানে এই সুযোগের নব্য যারা আপনার বিভিন্ন সুযোগ সন্ধানী যারা আছে, তারা যাতে বাংলাদেশের মানুষের উপরে কোনো রকম অত্যাচার না করে।
জুলুম অত্যাচার না করতে পারে।
এছাড়া আমাদের দেশে বর্তমানে যে আইন কানুনগুলো রয়েছে বা যে নিয়ম শৃঙ্খলাগুলো রয়েছে, এইগুলোতে যদি পরিবর্তন প্রয়োজন হয় দেশটাকে আরো সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে, সেক্ষেত্রে তিনি যাতে সেই উদ্যোগটা গ্রহণ করেন।
এই আন্দোলন কোনোভাবে বৃথা যেতে পারে না। যদি এই স্বৈরতন্ত্র জীবিত থাকে তাহলে আমরা প্রতিনিয়ত আমাদের মনে যেই যন্ত্রণা সেটা টিকে থাকবে।
ডক্টর ইউনূসকে বহনকারী গাড়িবহর বেরিয়ে যাওয়ার সময় স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানান উপস্থিত শত শত মানুষ। জিয়াউল হক সবুজ, বাংলা ভিশন, ঢাকা।
আয়োজন সেটি আসলে দায়িত্বে থাকে মন্ত্রী পরিষদ বিভাগ, এবারও তার ব্যতিক্রম নয়। তবে এবার যে ব্যতিক্রম সেটি হলো যে সাধারণ যেহেতু এই মুহূর্তে সরকারের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি, এবং সে কারণেই মন্ত্রিপরিষদ বিভাগের যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু বঙ্গভবন থেকে সম্পন্ন করা হচ্ছে। এই জায়গাটিতে সচিবালয়ে এটির সম্পৃক্ততা এবার অনেক কম। তারপরে যে বিষয়গুলো রয়েছে যে যেহেতু এই নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারে কারা যাবেন তাদের তালিকা এবং তাদের সাথে যে সব কর্মকর্তারা থাকবেন বা তাদের যে গাড়ি চালক কারা হবেন সেই বিষয়গুলো যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয় এখান থেকে নির্ধারণ করে সেগুলোর কার্যক্রম চলছে। এবং জনপ্রশাসন সচিব বলছিলেন যে তাদের দিক থেকে যে প্রস্তুতি সেগুলো সব সম্পন্ন হয়েছে এবং তার একটি ফলাফল আমরা আসলে দুপুরের পরে দেখতে পেয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আসবেন তাদের জন্য যে পরিবহন সেই গাড়িগুলো তৈরি করা হয়েছে এবং এর মধ্যেই আমরা দেখছি যে দুপুরের পরে সচিবালয়ের এই মন্ত্রিপরিষদ বিভাগের সামনে 22টি গাড়ি আনা হয়েছে। এসে তার মধ্যে একটি গাড়ি প্রধান উপদেষ্টার জন্য চলে গেছে এবং আরেকটি গাড়ি আমরা যতটুকু জানতে পেরেছি সেটি আসলে গিয়েছে বারিধারা। গাড়ি চালকের সাথে কথা বলে সেটি আমরা শুনেছি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদের বাসায় যাচ্ছে এই গাড়িটি। এই দুটো গাড়ি আমরা যেতে দেখেছি, বাকি যে 20টি গাড়ি সেটি কিন্তু এখনো সচিবালয় আছে, এখান থেকে যায়নি। যদিও যেহেতু গণভবনে রাত 8টায় শপথ অনুষ্ঠান হবে, হয়তো এগুলো আর কিছুক্ষণ পরে এগুলো যাবে এবং প্রত্যেকটি গাড়ির সাথেই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একজন কর্মকর্তা যান গাড়ি চালকের সাথে, এবং সেই কর্মকর্তাই জানেন যে তাকে কোথায় যেতে হবে এবং সেখান থেকে গাড়িগুলো বঙ্গভবনে যাবে। তবে এবার আমরা আরেকটি বিষয় শুনতে পাচ্ছি, এমনও হতে পারে যে এই গাড়িগুলো সব এখান থেকে বঙ্গভবনে যাবে এবং যারা আসলে নতুন সরকারের সঙ্গে যুক্ত হবেন তারা বঙ্গভবন থেকে এই গাড়িতে তখন তাদের ব্যক্তিগত গাড়িগুলো ছেড়ে দিয়ে এই সরকারি গাড়িগুলো তুলবেন। আরেকটি বিষয়টা জানিয়ে রেখে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তার যে থাকার ব্যবস্থা সেটির জন্য রাষ্ট্রীয় অতিথি ভবন মিন্টো রোডে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাকে প্রস্তুত করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে তিনি শপথের পর হয়তো সেখানে উঠবেন। যদি তিনি সেখানে না ওঠেন তাহলে গুলশান তার যে বাসভবন সেটি হয়তো আপাতত ব্যবহার করবেন। এরপরে যদি তার পুরোপুরি হয় তখন হয়তো সে যমুনায় যাবেন। মোটা দাগে আসলে এই ছিল এখানকার প্রস্তুতি।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় আহতদের খোঁজ খবর নেন তারা। পরে সাংবাদিকদের বিএনপির মহাসচিব বলেন, হাসপাতালে ভর্তিদের মধ্যে বুলেট ইনজুরি 684 জন, 417 জন চিকিৎসার পর হাসপাতাল ছেড়েছেন আর ভর্তি আছেন 124 জন।
Hey, it's Richard here.
আর ভর্তি আছেন 124 জন। আহতদের চিকিৎসায় সব রকম সহযোগিতা করা হবে বলে জানান মির্জা ফখরুল।
আমি এখানে যে দৃশ্য দেখেছি, এই দৃশ্য দেখার মতো নয়। ছোট ছোট ছেলে, একেবারে শিশু, তারা পর্যন্ত এখানে আছে বুলেট ইনজুরি নিয়ে। ছাত্ররা আছে, অসংখ্য ছাত্র, এমনকি ফুড ডেলিভারি যে দেয় সেই ছেলেটা পর্যন্ত এখানে বুলেট ইনজুরি নিয়ে রয়েছে। আমরা এর নিন্দা জানানোর ভাষা খুঁজে পাই না। আল্লাহর কাছে অশেষ রহমতে এই শুকরিয়া আদায় করি যে এই ভয়াবহ যে দানবীয় সরকার, অত্যাচারী, নির্যাতনকারী, হত্যাকারী যে সরকার, তাদের পতন হয়েছে। এই ছাত্র ওয়ারিয়র যোদ্ধা যারা আছে তাদেরকে আবারও স্যালুট অভিবাদন জানাই। সেই সঙ্গে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং আমার অনুভূতি জানাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের শপথ নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব।
ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। আমরা অত্যন্ত আশাবাদী যে তার মতো মানুষ সফল নেতৃত্বে, যোগ্য নেতৃত্বে গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ, এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন। প্রথম তো হচ্ছে যে আপনার আইন শৃঙ্খলা রক্ষা, এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে, রক্ষা করতে হবে, তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে। 2 নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে। আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে হবে।
এদিকে সড়কে শৃঙ্খলা ফেরানোর দায়িত্বে নিয়োজিত শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাহাঙ্গীর আকন্দ, বাংলা ভিশন, ঢাকা।
দীর্ঘ 15 বছর পর নাটোরে উন্মুক্ত স্থানে জনসভা করল বিএনপি। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এ সময় তিনি শিক্ষার্থীদের আন্দোলনে নির্বিচারে হত্যার অভিযোগ তুলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানান। সরকারের পতন ও খালেদা জিয়ার মুক্তিতে বিজয় মিছিল ও সমাবেশ করেছে খাগড়াছড়ি জেলা যুবদল। আদালত সড়ক থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে পৌর শাপলা চত্বরের মুক্ত মঞ্চে সমাবেশ করে। নেত্রকোনায় অপ্রীতিকর ঘটনা এড়াতে ও শৃঙ্খলা বজায় রাখতে উপজেলা প্রশাসনের সাথে বৈঠক এবং বিভিন্ন মন্দির পরিদর্শন করেন জেলা বিএনপির নেতারা। এ সময় জেলা বিএনপির নেতারা সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পদ রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। নীলফামারীতে বিজয় ও শান্তি মিছিল করে সাধারণ শিক্ষার্থী ও সর্বস্তরের জনগণ। শহরের শহীদ মিনার চত্বর থেকে বিজয় মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে আসে। ঝালকাঠির কাঠালিয়ায় শান্তি বজায় রাখতে মতবিনিময় করেছেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল। উপজেলার বিভিন্ন মন্দির পরিদর্শন করেন তিনি। সব ধর্মের মানুষের জানমাল রক্ষায় সবাইকে কাজ করার আহ্বান জানান তিনি। ময়মনসিংহে শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ও সম্প্রীতি রক্ষায় ধর্মীয় এবং ব্যবসায়ী নেতাদের সাথে মতবিনিময় করেছেন রাজনৈতিক নেতারা। জেলা প্রেস ক্লাবের উদ্যোগে সবাই বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা বক্তব্য রাখেন। ভৈরবে বিধ্বস্ত থানা পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় নেতা শরীফুল আলম। পরে সমাবেশে নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানান তিনি।
এবং বিভিন্নভাবে
শান্তি, ঐক্য, সংহতি ও সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে রাজবাড়ীতে সমাবেশ করেছে বিএনপি। শহরের শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি চত্বরে সমাবেশে সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সহ অন্য নেতারা বক্তব্য রাখেন। বাগেরহাটে সদ্য কারামুক্ত জেলা বিএনপির সাবেক সভাপতি এম সালামকে বরণ করেন নেতাকর্মীরা। Bangla vision news desk.
আজও বন্দরনগরী চট্টগ্রামের সড়কে দেখা মেলেনি কোনো ট্রাফিক পুলিশের। ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সাথে।